এই যে ভাইয়ারা, আমার উপরে দুইটা সেন্টেন্স লেখা, যে দুইটা সেন্টেন্স আমাদের প্রায় প্রায় পরীক্ষায় আসে, কিন্তু আসলে আমরা ভুল করি। সেই ভুলটাই যেন আমরা না করি, তাই আমরা কয়েক সেকেন্ডে শিখে যাব যে এখানে কোন সেন্টেন্সটা আমাদের সঠিক। খেয়াল করব, প্রথম যে সেন্টেন্সটা I want to discuss politics, সেকেন্ডটা হচ্ছে I want to discuss about politics. খালি চোখে বা আমরা যদি নর্মালি চিন্তা করি, আমাদের কাছে শুনতে বেশি ভালো লাগে কোনটা? I want to discuss about politics মানায়। আর আমরা পরীক্ষার হলে এই কাজটাই করি, যেটা বেশি মানায়, যেটা বেশি সুন্দর লাগে, ওইটাই আনসার দিয়ে চলে আসি। কিন্তু তাই কি হবে? না ভাইয়া, খেয়াল করতে হবে I want to discuss politics, এই যে আমাদের পলিটিক্স, এই ওয়ার্ডটার আগে কখনোই প্রিপোজিশন বসে না। খেয়াল রাখবো, এই যে পলিটিক্স, তার আগে কি বসে না ভাইয়া? প্রিপোজিশন বসে না। যেহেতু তার আগে প্রিপোজিশন বসে না, তার মানে আমাদের সঠিক আনসার কি হবে? I want to discuss politics. তার আগে কোনোভাবেই প্রিপোজিশন অ্যাবাউট বসতে পারবে না।